গ্লোবালপয়েন্টের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত জানাই। ইউক্রেন পরিস্থিতি ঘিরে সাম্প্রতিক কূটনৈতিক আলোচনার নতুন মাত্রা যোগ করেছে দুই দেশের নেতাদের সামাজিক মাধ্যমের বার্তা এবং যুক্তরাষ্ট্রের রাজনীতিতে পরিবর্তনশীল পরিবেশ। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এপি, রয়টার্স, বিবিসি এবং সিএনএন সহ নির্ভরযোগ্য সূত্রের তথ্য অনুযায়ী আজকের এই প্রতিবেদনটি প্রস্তুত করা হয়েছে। সামগ্রিক মাধ্যমে ইউক্রেনকে অকৃতজ্ঞ অভিহিত করেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর কিছুক্ষণ পরে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শান্ত এবং ইতিবাচক ভঙ্গিতে একটি পাল্টা পোস্ট দেন, যা আন্তর্জাতিক অঙ্গনে সম্পর্কের স্থিতিশীল রাখার প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য প্রশাসনিক পরিবর্তনের প্রেক্ষাপটে জেলেনস্কি বেশ কিছুদিন ধরে বিভিন্ন মার্কিন নেতার সঙ্গে যোগাযোগ জোরদার করেছেন বলে একাধিক সংবাদ মাধ্যম জানায়। তার লক্ষ্য হলো যে কোনো নতুন নীতির আওতাতেই যেন ইউক্রেনের জন্য সহায়তা ও কূটনৈতিক সমর্থন অব্যাহত থাকে। এই সময় জেনেভায় দুই দেশের প্রতিনিধি দলের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে মানবিক সংকট নিরসন থেকে শুরু করে দীর্ঘমেয়াদী শান্তির পথ খুঁজে দেখার জন্য দুই দেশের আলোচনা একটি 2028 দফার মার্কিন প্রস্তাব নিয়ে কথা হয় বলে জানা যায়। আলোচনাটি আনুষ্ঠানিকভাবে সম্পন্ন হলেও এর মূল উদ্দেশ্য ছিল ভবিষ্যৎ সংলাপের কাঠামো তৈরি করা। রয়টার্স জানায়, এটি মূলত পূর্ববর্তী যোগাযোগের ধারাবাহিকতা এবং পরবর্তী বৈঠকের ভিত্তি স্থাপন। বৈঠক সম্পর্কে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, জেনেভার আলোচনা ছিল অত্যন্ত ফলপ্রসূ এবং এতে ভবিষ্যৎ কূটনৈতিক পদক্ষেপের জন্য ইতিবাচক অবস্থা তৈরি করেছে। কিয়েভ থেকেও সন্তোষ প্রকাশ করা হয়েছে। ইউক্রেনের প্রশাসনের পক্ষ থেকেও বলা হয়, শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্যে যে কোনো গঠনমূলক আলোচনাকে তারা স্বাগত জানায়। এদিকে ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো সংশ্লিষ্ট কর্মকর্তা এবং আন্তর্জাতিক নীতি নির্ধারকরা বলছেন, উত্তর আমেরিকার রাজনৈতিক নেতৃত্বের পরিবর্তন সহ বৃহত্তর ভূরাজনৈতিক পরিস্থিতিতে কূটনৈতিক প্রক্রিয়াকে নতুনভাবে সক্রিয় রাখাই এখন সবচেয়ে বেশি প্রয়োজন। বিশেষজ্ঞদের মতে, ট্রাম্প যদি ভবিষ্যতে প্রশাসনে ফিরে আসেন, তবে তিনি দ্রুত সমাধানের পথে যেতে চান বলে প্রকাশ করেছেন, যদিও তার বিস্তারিত পরিকল্পনা এখনো প্রকাশ করা হয়নি। সেই কারণে জেলেনস্কি সময়ের আগে আলোচনাকে সক্রিয় রাখছেন বলে বিশ্লেষকদের মত। সমগ্র ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে যে চিত্রটি স্পষ্ট হচ্ছে তা হলো, ইউক্রেন ইস্যুতে সংশ্লিষ্ট সব পক্ষ এখন এমন একটি কাঠামোয় পৌঁছাতে আগ্রহী বা দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা এবং মানবিক পরিস্থিতির উন্নতি নিশ্চিত করতে পারে। কূটনৈতিক অগ্রগতি প্রচেষ্টা অব্যাহত রাখার এরপরই এখন গুরুত্ব দেওয়া হচ্ছে। গ্লোবাল পয়েন্টের আন্তর্জাতিক সংবাদ আজকের মতো এখানেই শেষ করছি। বিশ্বের গুরুত্বপূর্ণ সব আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।